হাল ছেড়ে আজ বসে আছি আমি ছুটি নে কাহারও পিছুতে মন নাহি মোর কিছুতেই নাই কিছুতে নির্ভয়ে ধাই সুযোগ কুজোক বিছুরি খেয়াল খবর রাখিনে তো কোনো কিছুরই উপরে চড়িতে যদি নাই পাই সুবিধা সুখে পড়ে থাকি নিচুতেই থাকি নিচুতে হাল ছেড়ে আজ বসে আছি আমি ছুটি নে কাহারও পিছুতে মন নাহি মোর কিছুতেই নাই কিছুতে যেথা সেথা ধাই যাহা তাহা পাই ছাড়িনেকো কো ভাই ছাড়িনে। তাই বলে কিছু কারাকারি করে কারিনে। যাহা যেতে চায় ছেড়ে দি তারে তখনই বকিনে কারেও শুনিনে কাহারও বকুনি কথা যত আছে মনের তলায় তলিয়ে ভুলেও কখনো সহসা তাদের নাড়ি যেথা সেথা ধায় যাহা তাহা পাই ছাড়িনেকো ভাই ছাড়িনে তাই বলে কিছু তাড়াতাড়ি করে কারিনে। মন দেয়া নেয়া অনেক করেছি মরেছি হাজার মরণে নুপুরের মতো বেজেছি চরণে চরণে আঘাত করিয়া ফিরেছি দুয়ারে দুয়ারে সাধিয়া মরেছি ইহারে তাহারে উহারে অশ্রু গাথিয়া রুচিয়াছি কত মালিকা রাঙিয়াছি তাহা হৃদয় শনিত বরণে মন দেয়া নেয়া অনেক করেছি মরেছি হাজার মরণে নুপুরের মতো বেজেছি চরণে চরণে এতদিন পরে ছুটি আজ ছুটি মন ফেলে তাই ছুটেছি তাড়াতাড়ি করে খেলা ঘরে এসে জুটেছি বুক ভাঙা বোঝা নেবোনা রে আর তুলিয়া ভুলিবার যাহা একেবারে যাব ভুলিয়া যার বেড়ি তারে ভাঙা বেড়িগুলি ফিরাই বহু দিন পরে মাথা তুলে আজ উঠেছি এতদিন পরে ছুটি আজ ছুটি মন ফেলে তাই ছুটেছি তাড়াতাড়ি করে খেলাঘরে এসে জুটেছি কত ফুল নিয়ে আসে বসন্ত আগে পড়িত না নয়নে তখন কেবল ব্যস্ত ছিলাম চয়নে মধুকর সম ছিনু সঞ্চয় প্রয়াসী কুসুমকান্তি দেখি নাই মধু পিয়াশি বকুল কেবল দলিত করেছি আলসে ছিলাম যখন নীলিন বকুল কত ফুল নিয়ে আসে বসন্ত আগে পড়িত না নয়নে তখন কেবল ব্যস্ত ছিলাম চয়নে দূরে দূরে আজ ভ্রমিতেছি আমি মন নাহি মোর কিছুতে তাই ত্রিভুবন ফিরিছে আমারই পিছুতে সবলে কারেও ধরিনে বাসনা মুঠিতে দিয়েছি সবারে আপন বৃন্তে ফুটিতে যখন ছেড়েছি উচ্ছে উঠার দুরাশা হাতের নাগালে পেয়েছি সবারে নিচুতে দূরে দূরে আজ ভ্রমিতেছি আমি মন নাহি মোর কিছুতে তাই ত্রিভুবন ফিরিছে আমারই পিছুতে